আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্টের কর্মক্ষমতা অর্থাৎ EF ejection fraction কমে গেলে কিছু শারীরিক লক্ষণ দেখা যেতে পারে। তাই আমাদের জানা উচিত হার্টের কর্মক্ষমতা কমে গেলে এর লক্ষণ কিভাবে বোঝা যায়, সেটা কিন্তু আমাদের জানা উচিত। হার্টের কর্মক্ষমতা অর্থাৎ ইজেকশন ফ্র্যাকশন কমে গেলে কিছু শারীরিক লক্ষণ দেখা যেতে পারে, যা দেখে বোঝা যায় হার্ট দুর্বল হয়ে গেছে। এর মধ্যে প্রধান লক্ষণগুলো হলো শ্বাসকষ্ট, বিশেষ করে শারীরিক পরিশ্রমের সময় বা শুয়ে থাকলে, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা, পায়ে বা শরীরের অন্যান্য অংশে পানি আসা অর্থাৎ ফোলা, এবং বুক ধড়ফড় করা বা হৃদস্পন্দন অনিয়মিত হয়ে যাওয়া। যদি আপনার হার্টের EF কমে যায় অর্থাৎ ইজেকশন ফ্র্যাকশন কমে যায়, তাহলে কিছু বিষয়গুলির উপর খেয়াল রাখুন, যেমন শ্বাসকষ্ট, সামান্য পরিশ্রমেই শ্বাসকষ্ট হওয়া বা শুয়ে থাকলে শ্বাস নিতে অসুবিধা হওয়া, ক্লান্তি ও দুর্বলতা, সামান্য কাজ করতেই বা করতে গেলেই অতিরিক্ত দুর্বল বোধ করা, যা সহজে ক্লান্ত হয়ে যাওয়া, শরীরে পানি আসা, পা, গোড়ালি বা পেটে পানি জমে ফুলে যাওয়া, হৃদস্পন্দনের সমস্যা, হৃদস্পন্দন দ্রুত হওয়া বা অনিয়মিত হয়ে যাওয়া, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া। EF কমে গেলে রক্ত সঞ্চালন কমে যাওয়া ফলে মাথা ঘোরা ও অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। ওজন বৃদ্ধি, শরীরে পানি আসার কারণে হঠাৎ করে ওজন বেড়ে যেতে পারে। যদি আপনি এই লক্ষণগুলি অনুভব করেন, তাহলে দ্রুত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। EF কমে যাওয়ার কারণ হতে পারে হার্ট অ্যাটাক, কার্ডিওমায়োপ্যাথি অর্থাৎ হৃদযন্ত্রের পেশির দুর্বলতা বা ভালভজনিত সমস্যা। ডাক্তার ইকোকার্ডিওগ্রাম পরীক্ষার মাধ্যমে আপনার EF পরীক্ষা করে প্রয়োজনীয় চিকিৎসা দিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনারা জানেন মানবদেহের কয়েকটি অঙ্গের মধ্যে এই হার্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই আমরা অবহেলা নয়, যে কোনো সমস্যা দেখা দিলেই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিব। আজকের মতো এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।